মরচে ধরা সেতু, কোথাও কোথাও রাস্তা ক্ষয়ে তৈরি হয়েছে ফাটল, খসে পড়ছে রেলিং। এমন জরাজীর্ণ চেহারাতেই পড়ে রয়েছে দুই পরগনার সংযোগকারী বিদ্যাধরীর ফুট ওভারব্রিজ। বাসিন্দারা বলছেন, সেতুর স্বাস্থ্য পরীক্ষা কয়েকবার হলেও মেরামতি হয়নি দীর্ঘ 10 বছর। প্রাণ হাতে সেতু পারাপার এখন নিত্যদিনের ঘটনা। সামান্য অসাবধানতায় ব্রিজ ভেঙে নিচে পড়ে যেতে পারেন যাত্রী। কিন্তু স্থানীয় প্রশাসনকে সেতুর এই পরিণতির বিষয়ে জানিয়েও মেলেনি কোনো সুরাহা।
খুব খারাপ অবস্থা, যখন তখন ভেঙে পড়তে পারে।
তা আপনারা জানাননি প্রশাসনকে যে
প্রশাসনকে জানানো হয়নি, কিন্তু এখানকে যে ওই যে ইমতিয়াজ যে এই ডিপার্টমেন্টে কাজ করে ওকে জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, অথচ ও কাজ করছে না।
এখন কি অবস্থা?
এখন তো খারাপ অবস্থা, ভেঙে পড়লেই অ্যাক্সিডেন্ট হবে, সব কিছু নষ্ট হয়ে গেছে, রেলিংগুলোও নষ্ট হয়ে গেছে।
লোহার সিটগুলো সব ভেঙে গেছে, রেলিংগুলো নষ্ট হয়ে গেছে।
মানুষের যাতায়াতের অসুবিধে, বা এখান থেকে পড়েও যায় অনেকেই, বাইক নিয়ে পড়েছে বা হেঁটে যেতে গিয়েও পড়েছে। তো অফিসাররা আসে, ওই ভাঙাচুরোগুলো দেখে খালি বলে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমাদের কাজ হবে, তোমাদের কাজটা করে দেবো হবে, এই না সেই না। খালি ভোটের সময় আসে, ভোট পার হয়ে গেলে পালায়।
ফুটওভার ব্রিজে নেই আলোর ব্যবস্থাও, ফলে সন্ধ্যার পরেও সেতু পারাপারে হয় সমস্যা। তবে বাসিন্দাদের দুর্ভোগের খবর সম্প্রচারিত হতেই সেচ দফতরের সাফাই, বছরখানেক আগে ফুট ওভারব্রিজ মেরামতির জন্য সার্ভে করা হয়েছে, কিন্তু সার্ভের রিপোর্টের ছাড়পত্র মেলেনি। তাই আবার নতুন করে সেতুর সার্ভে করে রিপোর্ট পাঠানো হয়েছে। দ্রুতই শুরু হবে সেতু সংস্কারের কাজ।
গিয়ে বিশেষ করে রাতের সময় এখানে লাইট থাকে না, ঠিক আছে, তারা বুঝতে পারে না, অনেক সময় দুর্ঘটনার কবলে পড়েছে। এছাড়া আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন থেকে আমরা যেটা জানতে পেরেছি যে এই ব্রিজটা নাকি 15 দিন আগে কাজটা হয়েছে এবং সেই 15 দিন আগে কাজ হওয়ার পরে যে টাকাটা অ্যালটমেন্ট হয়েছিল সেই অ্যালটমেন্টের টাকা নাকি তারা তুলে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এখানে কোনো কাজের কোনো নিদর্শনই আমরা।
মানুষও সন্ধ্যের পরে যাওয়া আসা করে না ব্রিজের অবস্থা দেখে। ব্রিজের অবস্থা খারাপের জন্য লাইট নেই, লোকজন যাওয়া আসা বন্ধ, তাতে করে আমাদের দোকানদার আমাদের খুব সমস্যা হচ্ছে, মানুষের যাওয়া আসা অসুবিধা হচ্ছে।
যদি অ্যাপ্রুভাল পাওয়া যায় তাহলে আমরা খুব তাড়াতাড়ি কাজটা শুরু। ওটা নষ্ট হয়নি, কিন্তু ইমিডিয়েট দেখা যাচ্ছে এই বর্ষাকালটা তো গেল, আর এবছর প্রচুর বৃষ্টিও হয়েছে, যার জন্যে ওই ডেক স্ল্যাব মানে যে চেকার্স প্লেটটা আছে ওটা অনেকটা নষ্ট হয়ে গেছে, বেশ কয়েক জায়গায় ভেঙেও গেছে। পাবলিকেরও সমস্যা, সেটা যে কোনো সময় দুর্ঘটনাও করতে পারে।
সেতু পারাপারে দুর্ভোগ রাজ্যে নতুন কোনো ঘটনা নয়, কিন্তু বারংবার একই ঘটনার পুনরাবৃত্তিতে কেন হুঁশ ফেরে না প্রশাসনের? 10 বছরের উপর সেতু নড়বড়ে, তবুও উদাসীন সরকার। আর অভিযোগ প্রকাশ্যে এলেই একাধিক দায় সারা সাফাই। হাল ফিরবে কবে? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.